আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ইতালির রোম শহর থেকে বেলাল বলছিলাম। আপনাদেরকে আজকে কয়েকটি বিষয় নিয়ে আলাপ করব ইনশাল্লাহ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিসেম্বরের নুলাস্তা আপডেট। দ্বিতীয় বিষয়টি হচ্ছে গতকাল ইতালির যে মিলানি গভর্নমেন্ট এর কর্তৃক বেশ কিছু তথ্য আসছে বাংলাদেশিদের নিয়ে, এর প্রক্রিয়াটা কি বা বাস্তবিক অবস্থাটা কি, এই দুইটি বিষয় নিয়ে ইনশাল্লাহ আলাপ করার চেষ্টা করব এবং পাশাপাশি ইতালির সার্বিক বিষয়টি নিয়ে আলাপ করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে এখন আমি দাঁড়িয়ে আছি ইতালির রোমে, যেখানে বাংলাদেশ এম্বাসি আছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে। এম্বাসিজনিত যারা ইউরোপে থাকেন বা ইতালিতে থাকেন, ইতালিতে যদি এম্বাসির কাজ প্রয়োজন হয় সবার এখানে আসতে হয় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তুলনামূলক বাংলাদেশের চেয়ে গোছালো পরিবেশ এবং উইদাউট অ্যাপয়েন্টমেন্ট কোনো কাজ করা যায় না, এটা অনেক ভালো একটি বিষয় এবং বাংলাদেশের চেয়ে হেসেল কম আমি যতটুকু জেনেছি। যাদের ডকুমেন্টস নেই তাদের জন্য একটু হেসেল, কিন্তু ডকুমেন্টস যাদের আছে তাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রথমত বিষয় হচ্ছে যে ডিসেম্বরে যারা আবেদন করেছেন অনেকেই এখনও হতাশায় আছেন, অনেকের মধ্যে আমাদের পরিচিত বা আমরা নিজেরাও অনেকেই আছি। আসলে এর আপডেটটি কি, আসলে কি নুলাস্তা বের হবে না বের হবে না, এর সার্বিক যে তথ্যগুলো আমরা যে বিভিন্ন লয়ারদের সাথে কাজ করি তাদের থেকে নেওয়ার চেষ্টা করেছি এবং যারা যারা ইতালিতে আছে তাদের থেকে নেওয়ার চেষ্টা করেছি। আপডেট হচ্ছে যে ডিসেম্বরের নুলাস্তার যেই কন্ট্রোল বা তারা যতটুকু যাচাই বাছাই করার প্ল্যান ছিল মোটামুটি সব যাচাই বাছাই শেষ এবং কিছু পরিমাণ নুলাস্তা ধীরে ধীরে বের হচ্ছে। অনেকেই হয়তো 2টি 4টি 5টি এভাবে পাচ্ছেন, তবে এই পাওয়ার ক্ষেত্রে টাইমটা অনেক বেশি লাগছে, হয়তো সময়টা অনেকের ক্ষেত্রে অনেক বেশি লাগছে, যে বিষয়টা আসলেই কষ্টকর, এটা অনেকেই জানেন। আসলে ইতালির বিষয়টা একটু ভিন্ন, কারণ ইতালিতে আমরা যারা আপনজন আছে বা অনেকেই জমা দিয়েছে তাদের সাথেও কথা বলেছি, তারা বললো যে দেখেন যে ইতালিতে সাধারণত একটা ফিঙ্গার দেওয়া বা ছোটোখাটো একটা ডকুমেন্টস করা, এটার ক্ষেত্রে অনেক টাইম লেগে যায়। তো ইতালির টাইমিং নিয়ে ওই যে আমরা যেটা ধারণা করি যে 2 মাস 4 মাস, এটা আসলে কোনো টাইমিং না, অর্থাৎ লম্বা সময় ধরে তারা কাজ করতে থাকে, তাদের যে ইমিগ্রেশন রিলেটেড কাজগুলো এগুলো একটু স্লো হয় এবং এই বিষয়টি সবাই মেনে নিয়ে কাজ করছে। প্রথম বিষয় হচ্ছে যদি ইতালিতে আপনি জমা দিয়ে থাকেন, এখনও পর্যন্ত ডিসেম্বরের নুলাস্তা না পেয়ে থাকেন, হতাশ হয়ে থাকেন, তার জন্য পরামর্শ হচ্ছে যে দেখুন, যদি আপনার ইতালিতে কোনো আপনজন থাকে বা আত্মীয় স্বজন থাকে অথবা ইউরোপে যদি কেউ থাকে, তাদের থেকে আসলে ইতালির বাস্তব অবস্থা আপনার জেনে নেওয়া উচিত। যদি আপনি ইতালি সম্পর্কে না জানেন তাহলে ইতালিতে আবেদন করা আপনার জন্য ঠিক হয়নি। কারণ হচ্ছে ইতালির কাজগুলো ধারণামূলকভাবে আমরা যেভাবে করেছিলাম যে গত মার্চে খুব দ্রুত হয়ে গিয়েছে, এভাবে দ্রুত হবে ওটা আসলে আশা করা যাচ্ছে না। এবং ইন ফিউচারও কাজ হবে, কিন্তু কাজগুলো খুব স্লো হবে, লম্বা টাইম নিয়ে যারা ধৈর্য ধরতে পারবেন তারা ইনশাল্লাহ আসতে পারবেন।
কারণ হচ্ছে আরেকটি বিষয় আপনারা দেখবেন যে বাংলাদেশ এম্বাসিতেও বেশ কিছু জটিলতা যাচ্ছে ইতালি এম্বাসি, এবং এই জটিলতাটা আপনারা দেখবেন প্রথম প্রথম visa দিয়েছে 10 দিন, 15 দিন বা 20 দিনে, পরবর্তীতে সেটা কিন্তু এখন 8-9 মাস চলে যাচ্ছে। তাহলে এই যে প্রক্রিয়াটা দেখুন, সার্বিক বিষয় নিয়ে আসলে একটু টাইমিং নিয়ে কাজগুলো করতে হয়। তবে যারা ইতালিতে থাকেন তাদের আপনজনকে আনার জন্য তারা বারবার ট্রাই করেন, ডিসেম্বরও করেছেন, মার্চেও করেছেন, এবং যাদের এখনও পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি তারা আবার হচ্ছে সামনের ক্লিক ডেতেও করবেন এরকম বলে আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ তারা লেগে আছেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ইতালির বিষয়টা এরকম, যারা সঠিকভাবে কাজ করে, আর সঠিকভাবে কাজ না করলে সেটা ভিন্ন কথা, সেটা ভিন্ন ব্যাপার। আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে যে ইনফরমেশনটি দিব সেটি হচ্ছে গতকালকে যে মিলানি গভর্নমেন্ট থেকে আমরা যেই নিউজটি পেয়েছি, এই নিউজটির মূল বিষয়টি হচ্ছে উনি যেটি দাবি করেছিলেন যে সিজনাল ওয়ার্কার হিসেবে যারা আসছে বাংলাদেশ থেকে অথবা অন্যান্য দেশ থেকে, বেশিরভাগ ক্ষেত্রে তারা হচ্ছে একটা প্রতারণার শিকার হচ্ছেন, অর্থাৎ মালিক কন্ট্যাক্ট করছে না। এটার কারণে যেটা হবে, ইন ফিউচারে যারা সিজনালও আসবেন তাদেরও মালিক কন্ট্যাক্ট দিতে বাধ্য হবে এবং হয়তো এম্বাসিতে কন্ট্যাক্ট জমা দেওয়ার একটা বাধ্যতামূলক সিস্টেম থাকবে। এতে আসলে যে আসবে তার কাজের নিশ্চয়তা বাড়বে, এটা আমাদের জন্য পজিটিভ। এবং বাংলাদেশি নিয়ে যে আলাপ আলোচনা করেছিলেন বা বাংলাদেশের পাশাপাশি অন্যান্য দেশেও সেম অবস্থা, যেগুলো খুব বেচা কিনা হচ্ছে বা 15,000 ইউরো পর্যন্ত হচ্ছে, এরাও তারা পর্যবেক্ষণ করছে। এবং এটার কারণে যেটা হবে যে তুলনামূলক হয়তো সহজলভ্যতা বা সিস্টেমে হয়তো কিছুটা হলেও সুযোগ আসবে বাংলাদেশিদের জন্য বা অন্যান্য দেশিদের জন্য, এটা আমরা আশাবাদী। তবে ইতালির জন্য যারা ইচ্ছুক তারা অন্ততপক্ষে সময়টা মাথায় রাখতেই হবে। আপনি ইচ্ছা করলেন বা জমা দিলেন খুব দ্রুত হয়ে যাবে, এই জিনিস মাথায় নেওয়া যাবে না, এটা নিয়ে আর কাজ করা যাবে না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।